আনারস খাবেন? আনারস? হ্যাঁ, এই ভাই আমাদের আনারস দেন তো।
ভালো ধরো।
কেন আপনার কাছ থেকে দাম হয়েছিল 10 টাকা করে বলছিলেন, তাই না? 1 2 3, মানে আমি 30 পিস, পচা হোক ভালো হোক, 30 পিসের দাম আপনাকে আমি দিয়ে দিচ্ছি। এই ধরেন। আর হচ্ছে এইটা হচ্ছে আপনার বাচ্চার জন্য কিছু কিনে নিয়ে যাবেন। এই ভাইয়া, দেশের বাড়ি কোন জায়গায় আপনার?
সিরাজগঞ্জ।
কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। ও, এখানে কে কে আছে
এখানে আমি একাই থাকি।
ঢাকাতে? একাই থাকেন? ও, ফ্যামিলি বাড়িতে কে কে আছে?
বাড়িতে বউ, বাচ্চা, বাপ মাও।
বাবা মা বউ বাচ্চা আছে না? কয়জন ফ্যামিলি মেম্বার?
আমার তিনটা ছেলে।
তিনটা ছেলে। মানে এই যে কি পার্ট টাইম করেন না সারাদিন এটা করেন? ব্যবসা কি এটাই না আর অন্য কোনো ব্যবসা?
সারাদিন রে।
সারাদিন এটাই। ঢাকাতে কতদিন?
আমি আসছি 3 মাস।
3 মাস হয়েছে টোটালে? 3 মাস। এর আগে কি সিরাজগঞ্জেই ছিলেন?
3 মাস এর আগে সিরাজগঞ্জ কামারখন্দ থানা।
কোন জায়গায়? সিরাজগঞ্জ কোন জায়গায়? ও আচ্ছা। সারাদিনে আজকে কত পিস নিয়ে বের হয়েছিলেন?
150 পিস।
150 পিস।
100।
এখন এইখানে যেই কয়টা আছে, এটা যদি আমি কিনে নেই সবগুলো একসাথে, কত করে রাখবেন? এটা তো আজকে রাইখে দিলে রাতে নষ্ট হয়ে যাবে গরমে, তাই না?
নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
তাহলে আমি যদি আপনার একটু উপকার করে দিই যে এটা আমি কিনে নিছি, সব কিনে নিলাম একবারে, হ্যাঁ, আপনার একটু উপকার হবে না?
উপকার হবো না কেন?
হবে? কত করে রাখবেন? সব যখন পাইকারি আমি নিব তাহলে নিশ্চয়ই একটু কম দাম রাখবেন। রাখবেন না? কত করে রাখবেন?
কম বেশি নিলে তো কম দাম নাকি?
কত করে রাখবেন? যা আছে সব
ওই 10 টাকা করে দিন।
10 টাকা করে দিলে হবে? হ্যাঁ, খুশি থাকবেন আপনি?
হুম হুম, হবো। খুশি থাকবো না কেন?
ওইটার মধ্যেই থাক, ওইভাবেই থাক, এইভাবে পিচ করতে হবে না। হ্যাঁ, তুমি কি জানো আনারসে কি উপকার আছে? আনারসে কি কি উপকার আছে জানো? তাহলে আজকে খাবার মনে রাখবো, হজম শক্তি বাড়ায়, চোখের জ্যোতি বাড়ায়, ক্যালসিয়াম আছে। হয়েছে, ওদের দিয়ে দেন। আর এটা কাটেন, নাও, আরেকটা নিয়ে যাও, দুইজনে দুইটা নিয়ে যাও। ওই হাতে ওইভাবেই থাক, ওই ছিলা দেন, খাইতে খাইতে যাবে। এই চাচা, গরমে আনারস হজম শক্তি বাড়ায়, এই ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, ধন্যবাদ। এই খালা, আনারস খাবেন? আনারস খাবেন? আনারস? হ্যাঁ, এই ভাই আমাদের আনারস দেন তো।
খালা ধরো, এই যে ভাই খাওয়াইলো।
এই না, এই না, এই না, ঠিক আছে ভাইয়া, যান। ভাইয়া তাইলে আপনার আনারস কতগুলো ছিল এখানে? সব তো সেল হয়ে গেল। হ্যাঁ, আমি তো সব কিনে নিলাম, তাই না?
সবই তো শেষ।
এখন ছিল কতগুলো আপনার কি মনে আছে?
না না, এটা তো আমি গুনি নাই ভাই, আপনি গুনছেন, আমি তো গুনি নাই।
আমি তো গুনছিলাম। হ্যাঁ, 30 পিস ছিল, তাই না? সব তো সেল করে ফেলছেন। এখন এই বাকি যেগুলো আছে সবাইকে দিয়ে দেন আপনি, তাড়াতাড়ি দিয়ে দেন। ওইখানে যারা আছে ওনাদের সবাইকে একটা করে দিয়ে দেন। যারা রিক্সা আসতেছে না, হাতে নেন, সবগুলো হাতে নেন, সবগুলো হাতে নেন, সব একসাথে হাতে নেন। এই
চাচা সুন্দর।
দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন, একটা করে দিয়ে দিবেন। হ্যাঁ, উনিও খাওয়া দাওয়া দিবে, আপনারও তাড়াতাড়ি হয়ে যাবে।
ও ভাই দাঁড়াও দাঁড়াও, ওই
নেই।
দাঁড়াও, ওই যে বাইরে দিল, দাও টাকা ধরো। হ্যাঁ তোমারই দরকার, তুমি গেমে গেছো।
আর আছে কি? লাস্ট কার ভাগ্যে আছে? লাস্ট আছে কার ভাগ্যে দেখেন। ওই যে ওনাকে দেন, ওই খালাকে একটা দিয়ে দেন, ওই যে খালা, ওনাকে দিয়ে দেন।
ওই খালা ধরো আনারস খাও। ওই যে ভাই, ওই যে।
তাহলে কি সব সেল হয়ে গেল?
সব
হ্যাঁ, আপনার সাথে দাম হয়েছিল কত করে আমার?
আপনি এগুলা বাদ দিয়ে দাম দেন।
এইগুলো বাদ দিয়ে দাম দেওয়া লাগবে না, আপনি তাড়াতাড়ি বাসা, এটাও আমি কিনে নিচ্ছি আপনার কাছ থেকে।
না না, এটা বাদ দেন। না, এটা তো পচা, এটা তো আমি বিক্রি করতে পারবো না, এটা তো বিক্রি করতে পারবো না।
পচা হোক সমস্যা নাই, পচা হোক সমস্যা নাই। কারণ আপনার কাছ থেকে দাম হয়েছিল 10 টাকা করে বলছিলেন, তাই না? 1 2 3, মানে আমি 30 পিস, পচা হোক ভালো হোক, 30 পিসের দাম আপনাকে আমি দিয়ে দিচ্ছি। এই ধরেন। আর হচ্ছে এইটা হচ্ছে আপনার বাচ্চার জন্য কিছু কিনে নিয়ে যাবেন। হ্যাঁ, তাড়াতাড়ি বাসায় চলে যাবেন। আপনি তো লেট করে প্রতিদিন যান, যান না?
হ্যাঁ, রাত নয়টা বাজে, নয়টা প্রতিদিন 5টা বাজে।
আজকে তাড়াতাড়ি বাসায় 9টা বাজে না? আজকে কয়টা হয়ে গেছে? 5টার মধ্যে, 5টার মধ্যে শেষ। হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি বাসায় চলে যান। এখন এখানে যে কয়টা আছে যাওয়ার পথে যদি কেউ নেয় সবাইকে দিয়ে দিবেন। হ্যাঁ, ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
খুশি হবো না কে, খুশি হবো না কে?
হ্যাঁ, তাড়াতাড়ি বাসায় চলে যাবেন। হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, আমি তাহলে চলে যাচ্ছি, দোয়া রাখেন।
আচ্ছা ভাই, আপনি দোয়া করেন আমাকে নিকাল।
আর আমাদের এই যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই বেশি বেশি শেয়ার দিবেন, ফলো দিবেন, তাহলে এরকম আরো নতুন নতুন ভিডিও করতে আমরা উৎসাহিত হব। এবং এরকম ছোট ছোট উদ্যোক্তা যারা আছেন ওনাদেরকে সহযোগিতার জন্য, ওনাদের উপকারের জন্য আমরা সবসময় ওনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।